নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক বছর ধরে মটর কলাই কীভাবে সংরক্ষণ করে রাখবেন তার জন্য ভিডিওটি দেখুন। এখানে আমি জল গরম করতে দিয়ে দিচ্ছি। জল দেখুন ফুটে এসেছে। 2 চামচ চিনি আর অল্প লবণ দিয়ে দিলাম। খুব জল ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জলটা খুব ভালো ফুটে এসছে। এখানে আমি 1 কেজি মটর কলাই ছাড়িয়ে নিয়েছিলাম। মটর কলাইগুলো যেন একটু ভালো শক্ত দেখে নিতে হবে, আর ভরাটি কচি হলে চলবে না। তাই এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এই জলে দেখুন কত সুন্দর ফুটছে আর একটি একটি করে ভেসে যাচ্ছে। দেখুন সব যখন ভেসে আসবে তখন গ্যাস অফ করে দিলেই হবে। এটি ফুটাতে 2 মিনিট টাইম লাগে, 2 মিনিট টাইমের বেশি ফুটানো চলবে না। এখন দেখুন সবগুলি আমার ভেসে উঠেছে। এখন আমি গ্যাসও অফ করে দিয়েছি। একবার নেড়ে নিলাম, নিয়ে একটা ছাঁকনির মাধ্যমে সব ছেঁকে নেব। দেখুন কত সুন্দর রঙটা হয়েছে না, রঙটা পুরো একই থাকবে। এখন আমি ছাঁকনি দিয়ে একটি পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে কলাই আপনারাও বাড়িতে রাখতে পারেন। অসময়ে যখন এই কলাই পাওয়া যায় না তখন ফ্রিজ থেকে বার করে আলুর দম, কচুরিও করতে পারেন। বা বের করে সিদ্ধ করে কচুরিও করা যায়, খুব সুন্দর লাগে। অসময়ে তো খেতে খুবই ভালো লাগে, তাই না? দেখুন কত সুন্দর রঙটা হয়েছে। বরফটা এখন দেখুন গলে গেছে। এখন বরফ থেকে তুলে নেব। এই যে বরফে কলাইগুলোর সঙ্গে বরফ দিয়েছিলাম, তখন কিন্তু কলাইগুলো খুব গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে, খুব একটা ঠান্ডা করা চলবে না। এখন আমি বরফ গলে গেছে, ওই জল থেকে সব কলাইগুলি ছেঁকে রোদে দিয়ে দেব। ভালো করে জলটি মুছে নেব, মুছে ঘন্টাখানেক রোদে দেব। খুব বেশি শুকনো চলবে না, গায়ে যেমন না জলটা লেগে থাকে সেই অবস্থায় আমি 1 ঘন্টার মতো রেখেছি রোদে। 1 ঘন্টা রাখলেই হয়ে যাবে। এইভাবে আমি জলটা মুছে নিয়েছি। দেখুন কলাইগুলো এখন খুব ভালো জল শুকিয়ে গেছে। আর কলাইটা বেশি শুকনো করা চলবে না, তাহলে রঙটা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন কলাইয়ের রঙটা কিন্তু খুবই সুন্দর আছে। এই রকম কাঁচের পাত্রে কুড়িয়ে রেখে দেব। এইরকম কাঁচের পাত্রে কুড়িয়ে নর্মাল ফ্রিজে 1 বছর রেখে দিতে পারেন। আর যদি পলিথিনে রাখেন, পলিথিনে রাখলে পলিথিনটা কিন্তু ডিপ ফ্রিজে কুড়িয়ে দেবেন। আর পলিথিন ভর্তি রাখা চলবে না, হাফ রেখে এইভাবে আমি কিভাবে রাখছি দেখুন, সেইভাবে ডিপ ফ্রিজে রেখে দেবেন। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।